হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের জন্য একটা খুবই হেল্পফুল ভিডিও নিয়ে এসেছি। যা গরম পড়েছে, প্রায় চল্লিশের কাছে কিন্তু তাপমাত্রা পৌঁছে গেছে এবং এই গরমে যদি আমরা বাইরে বেরোই অবশ্যই কিছু সতর্কতা কিন্তু আমাদের মানতে হবে, নাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের অনেক কিছু ক্ষতি হতে পারে, অনেক রকম রোগের দেখা দিতে পারে এবং স্বাস্থ্যের পাশাপাশি কিন্তু আমাদের ত্বকের এবং চুলের প্রতিও কিন্তু খেয়াল রাখতে হবে। এই কাঠফাটা রোদে বাইরে বেরোলে সাধারণত সানট্যান পড়ে যাওয়ার ঝুঁকি থেকেই থাকে এবং এছাড়া যদি আমরা স্লিভলেস জামা পরে বেরোই সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু সানবার্নও হতে পারে, ত্বক জ্বালা করতে পারে এবং স্কিনে নানা রকম ডিসিজ হতেই পারে। তো এই সানবার্ন বা সানট্যান থেকে কীভাবে আমরা বাঁচবো সেটাই আমি তোমাদের জানাবো। তো তার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিল এবং যারা হয়তো আমার চ্যানেলে ভিডিও দেখেছো এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না, লাইক করলে কিন্তু ভিডিও করা আগ্রহ আরও বাড়ে। চলো কিভাবে আমরা এই সানবার্ন বা সানট্যান থেকে বাঁচবো সেটা তোমাদের জানিয়ে দিই। তো এই সানবার্ন বা সানট্যান থেকে বাঁচার একমাত্র উপায় কিন্তু সানস্ক্রিন। সানস্ক্রিন ছাড়া কিন্তু আমরা এক পাও বাইরে বেরোবো না, কারণ এই সময় কিন্তু সানট্যান তো পড়বেই, এছাড়া স্কিনে নানা রকম ডিসিজও দেখা দেয়। তো সেই জন্য আমাদের সানস্ক্রিন তো অবশ্যই মাখতে হবে। এসপিএফ থার্টি বা তার বেশি যুক্ত অবশ্যই আমাদের কিন্তু সানস্ক্রিন ব্যবহার করতে হবে এই গরমে। এছাড়া বাজারে অনেক ধরনের এখন সানস্ক্রিন বেরিয়ে গেছে, জেল, ক্রিম। তো নিজের স্কিন টাইপ অনুযায়ী কিন্তু নিজেদের সানস্ক্রিনটা বেছে নিতে হবে, যার যেরকম স্কিন সেই অনুযায়ী সানস্ক্রিন ইউজ করবে। এছাড়া যারা দীর্ঘক্ষণ ধরে কাজের সূত্রে বাইরে থাকো সেক্ষেত্রে কিন্তু দু ঘন্টা পরপরই কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করবে এবং বাইরে বেরোনোর প্রায় পনেরো থেকে তিরিশ মিনিট আগে কিন্তু সানস্ক্রিন অ্যাপ্লাই করতে হবে, নাহলে কিন্তু সানস্ক্রিন কোনো কাজেই দেবে না। অনেকে হয়তো বলবে যে সানস্ক্রিন মাখি কিন্তু সানস্ক্রিন কোনো কাজে দেয়, কিন্তু বাইরের থেকে পনেরো থেকে তিরিশ মিনিট আগে তোমরা ইউজ করো না বলে কিন্তু সানস্ক্রিন তোমাদের স্কিনে কোনো কাজই দেয় না। তো এই সময় কিন্তু ছাতা এবং সানস্ক্রিন অবশ্যই কিন্তু তোমরা সাথে রাখবে। যারা ছাতা ইউজ করতে চাও না তারা কিন্তু টুপিও ইউজ করতে পারো। এছাড়া কিন্তু ফুল হাতা জামা পরে অবশ্যই বেরোবে, নাহলে কিন্তু সানবার্ন হতে পারে, এছাড়া স্কিন জ্বালা করতে পারে। তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং তোমরা কি ধরনের আরও ভিডিও পেতে চাও এবং তোমাদের যদি কোনো সমস্যা থাকে, কিছু জানার থাকে সেক্ষেত্রেও আমায় কমেন্ট করতে পারো এবং লাইক করতে কিন্তু অবশ্যই ভুলো না। আবার হেল্পফুল কোনো ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে আসবো। তো আজকের মতো টাটা।